Kolkata Knight Riders versus Rajasthan Royals, what a thriller match! আজকে যখন কলকাতা নাইট রাইডার্স ভার্সেস রাজস্থান রয়্যালসের ম্যাচ দেখতেছিলাম, তখন ওই যে গতকালকে আরসিবি ভার্সেস সিএসকের ওই ম্যাচটার কথা মনে পড়তেছিল। একেবারে সেম টু সেম ম্যাচ। গতকালকে লাস্ট ওভারে দরকার ছিল 15 রান, 3 বলে দরকার ছিল 13 রান। আজকেও সেম, লাস্ট ওভারে দরকার ছিল 20 রান, শেষ 3 বলে দরকার ছিল 13 রান। এবং মজার ব্যাপার হচ্ছে, গতকালকে যখন ইয়াশ দয়াল বল করে, লাস্ট ওভারে স্ট্রাইকে ছিল মহেন্দ্র সিং ধোনি এবং সাথে ছিলেন রবীন্দ্র জাদেজা। মহেন্দ্র সিং ধোনি আউট যাওয়ার পর ব্যাটে আসে শিবম দুবে। যখন 3 বলে 13 রান দরকার, শিবম দুবে সিক্স মারলেন, কিন্তু আলটিমেটলি কিন্তু সিএসকে ম্যাচ জিততে পারেনি। এবং আজকের ম্যাচেও কিন্তু দুবে ঠিকই ছিলেন। যখন 3 বলে 13 রান দরকার, দুবে ঠিকই ছিলেন, কিন্তু ওই প্লেয়ারটা শিবম দুবে ছিলেন না, ওই প্লেয়ারটা ছিলেন শুভম দুবে। মানে অলমোস্ট সিমিলার। 3 বলে 13 রান দরকার, ব্যাটে শিবম দুবে, শুভম দুবে, যাই হোক একই। মানে যেটা বললাম যে গতকাল এবং আজকের ম্যাচ একেবারে সিমিলার। গতকালকে আরসিবি 2 রানে ম্যাচ জিতেছে, আজকে কেকেআর তারা 1 রানে ম্যাচ জিতেছে। আজকের ম্যাচটাকে নিয়ে যদি একটা আলোচনা করি, কলকাতা তারা আগে ব্যাট করতে নামে, আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে রান করেছেন 206 রান। এই জায়গায় একটা সময় মনে হয়েছিল যে এই যে 206 রান একেবারে সেম গতকালকের ম্যাচটার মতোই, একটা সময় মনে হয়েছে যে এই খেলায় 200 প্লাস রান হবে না। ঠিক সেই সময় আন্দ্রে রাসেল এবারে টুর্নামেন্টে একেবারে ফ্লপ পারফরমেন্স। আজকের ম্যাচটা কলকাতা নাইট রাইডার্সের খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। তারা যদি সেমিফাইনাল খেলতে চায়, মানে তারা যদি সুপার ফোরে যেতে চায়, তাহলে আজকের ম্যাচে তাদের জয়ের কোনো বিকল্প ছিল না। আজকের ম্যাচটা জিততেই হতো, মাস্ট উইন গেম, এবং সবগুলো ম্যাচে তাদের জিততে হবে। তো সেই একটা ম্যাচে আন্দ্রে রাসেল চমৎকার একটা ইনিংস খেললেন, 25 বলে 57 রান, এবং সাথে রিঙ্কু সিং চমৎকার একটা ক্যামিও খেললেন, 6 বলে 19 রান। তো নির্ধারিত 20 ওভারে তারা রান করেছেন 206 রান। জবাবে রাজস্থান রয়্যালস তারা ব্যাট করতে নেমে একেবারে শুরুতেই তাদের উইকেট, 8 রানে তাদের 2 উইকেট নেই। বৈভব সূর্যবংশী তিনি আজকেও রান পাননি, 2 বলে একটা 4 মেরেছেন। তারপর নতুন আরেকটা প্লেয়ারকে নিয়েছিলেন, তিনিও ঠিকঠাক মতো রান করতে পারেন নাই, মেবি ডাক মেরেছেন। তারপর হচ্ছে ইয়াসবি জাইসওয়াল, তিনিও তার ইনিংসটাকে লম্বা করতে পারেনি, 34 রানে আউট গিয়েছেন। এই সময় দলের হাল ধরে ক্যাপ্টেন রিয়ান পারাগ। রিয়ান পারাগ তাকে এমনভাবে ডেভেলপ করেছে গত সিজন থেকেই রিয়ান পারাগ একেবারে সম্পূর্ণ চেঞ্জ। একটা সময় এই রিয়ান পারাগকে নিয়ে ট্রল হতো, কিন্তু গত সিজন থেকে রিয়ান পারাগের যে পারফরমেন্স এবং আজকের ম্যাচেও রিয়ান পারাগ চমৎকার একটা ইনিংস খেলে। মঈন আলীকে 5 বলে 5টা সিক্স এবং তারপরের ওভারেই আবারও প্রথম বলে সিক্স। মানে আপনি যদি দেখেন যে রিয়ান পারাগ 6টা বল খেলেছে, 6টা বলের মধ্যে 6টা বলে তিনি সিক্স মেরেছেন এবং আজকে চমৎকার একটা ইনিংস খেলেছেন, 45 বলে 95 রান, 8টা সিক্স, 211 স্ট্রাইক রেট। রিয়ান পারাগ হয়তো তার ইনিংসটাকে নিয়ে একটু আপসেট, কারণ তিনি সেঞ্চুরির দেখা পাননি, 5টা রান তার দূরে ছিলেন। আবার আরেকটু আপসেট, ম্যাচ জিততে পারেনি, 1 রানে লস। এই যে রাজস্থান রয়্যালস, তারা তো অলরেডি তারা বাদ, রাজস্থান এখন হারলেও কিছু না, জিতলেও কিছু না। রাজস্থান রয়্যালস, তারপর হচ্ছে চেন্নাই সুপার কিংস, মানে এইসব টিম এখন হারলেও কিছু না, জিতলেও কিছু না। কিন্তু এই যে ব্যক্তিগত পারফরমেন্স, এগুলা যদি সেঞ্চুরি হতো, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে যেই প্লেয়ার হোক, তাকে যদি আমি পছন্দ নাও করি, যদি সেঞ্চুরির ধারের কাছে যায়, তাহলে আমি চাই যে ওই প্লেয়ারটা সেঞ্চুরি করুক। তো ওভারঅল রাজস্থান রয়্যালস আজকে চমৎকার খেলেছেন, যদিও এই যে ম্যাচটা হচ্ছে গিয়ে তাদের কপালে ছিল না, উইনটা তাদের কপালে ছিল না। তো ওভারঅল ম্যাচটা আপনার কাছে কেমন লেগেছে এবং কলকাতা নাইট রাইডার্স তারা কি কামব্যাক করতে পারবে? এখন তারা যদি সুপার ফোরে যেতে চায় তাহলে কিন্তু তাদের প্রত্যেকটা ম্যাচে তাদের ফাইনাল। তো কি মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স এই যে ইম্পর্টেন্ট ম্যাচের আগে ইম্পর্টেন্ট টাইমে আন্দ্রে রাসেলের ব্যাটে রান, তো কি মনে হচ্ছে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।